আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আজকের আলোচনায় আপনাদের
দর্শক, আজকে যাকে নিয়ে শোকের মাতম তোলার কথা, আজকে সেই শোককে কারা সহিংসতার পথে নিয়ে গেল, বিষয়টা একটু বুঝে দেখেন, একটু ভেবে দেখেন। হাদিকে নিয়েই তো ঘটনা। আচ্ছা, হাদি গণমাধ্যম সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি পোষণ করত? সবাই তো হাদির সৈনিক, আমরা সবাই হাদি হব। তো হাদি গণমাধ্যম সম্পর্কে কি বলেছিল দর্শক একটু দেখেন, একটু দেখি আমরা।
পত্রিকা যদি জামাতের সমর্থিত হয়, আপনি তো সেটা তো কোনো কথা না। বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে, কিন্তু এর মানে কি এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমরা বলি না। আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো 10টা প্রথম আলো তৈরি করেন, তার অফিসের সামনে আপনার কাজটা কি? আমরা তো তখন সে কথা বলেছি। কিন্তু এই যে সবাই মব বাজরা, যারা মব ট্রেডিং করছেন, তারা সম্পাদক আবুল আসাদের রুমে ঢুকে একটা পত্রিকা অফিসে, সব থেকে বয়োজ্যেষ্ঠ সম্পাদক ছিলেন উনি বাংলাদেশের, দাড়ি ধরে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের।
দর্শক দেখলেন এখানে হাদির কণ্ঠ, কারণ প্রথম আলোকে টার্গেট করা হয়েছে গত এক বছর ধরে, বিভিন্ন সময় গরু জবাই দিছে, প্রথম আলো ভবন উড়াই দেওয়ার জন্য কারা উস্কানি দিছে আমি সেটা বললাম না, আপনারা জানেন কারা গরু জবাই করছে, অব্যাহতভাবে উত্তেজনা তৈরি করছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আজকে অ্যাকশন না নিতে নিতে আজকে চূড়ান্তভাবে প্রথম আলো, ডেলি স্টার পুড়িয়ে দেওয়া হলো এবং এটা বন্ধ হয়ে গেল। দুটি বাংলাদেশের প্রধান দুটি গণমাধ্যম আজকে অগ্নিকাণ্ডে ভস্মীভূত, পুড়ে গেল। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের নাম এখন কলঙ্কিত অধ্যায়ের মধ্যে ঢুকে গেল। কয়দিন আগে ট্রাম্প দেখলেন না কিছু দেশকে নিষিদ্ধ করছে, হয়তো আমরা সেই দিকেই উপনীত হচ্ছি। ইতিমধ্যেই বেশ কিছুদিন থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের ভিসার সংকুচিত করে ফেলছে সারা বিশ্ব। আপনি কোথাও যেতে পারবেন না এখন, ওই নেপাল ভুটান বাদে আপনার যাওয়ার রাস্তা নেই। আর পাকিস্তান যদি দরজা খোলে, ভারত বন্ধ করে দিছে, আপনি থাইল্যান্ড 4 দিন না 5 দিনে যাওয়া যেত, সেটা এখন দেখেন 25 দিন 30 দিন লাগে। আর এই ঘটনার পর যে পরিস্থিতি হবে অকল্পনীয় পরিস্থিতি।
মবের কাছে হেরে গেল বাংলাদেশ, গণতন্ত্র হেরে গেল। এই হাদি দেখেন, ওসমান হাদি মারা যাওয়ার আগে, কারণ অনেকবারই তো প্রথম আলোকে হামলা করার চেষ্টা করা হয়েছে, তখন সেই হাদি বলতেছে, প্রথম আলোর বদলে আপনি 10টা প্রথম আলো তৈরি করেন, আপনি পারেননি। কারণ আপনি পত্রিকার নামে আপনি যেটা করতেছেন, লিফলেট বানাচ্ছেন, ফলে আপনার ভিতরে জেলাসি ভর করছে যে এই প্রতিষ্ঠান দুটো ভাঙতে হবে। কেন আপনি পাল্টা, আপনার এত জনপ্রিয়তা, সারা মানে প্রথম আলোকে কেউ দেখতে পারে না, শত্রু, দেশের শত্রু, তা আপনি দেশের বন্ধুদের নিয়ে বিশাল আকারের পত্রিকা করেন, প্রতিষ্ঠান করেন, আপনি পারবেন না, আপনার সেই সক্ষমতা নেই। কারণ আপনি তো ধ্বংস করতে জানেন, আপনি সৃষ্টি করতে জানেন না, আপনি শোক করতে জানেন না, আপনি সহিংসতা করতে জানেন। আজকে হাদির মতন একজন চমৎকার, তার মতবাদ আছে, আপনি বিশ্বাস করেন বা না করেন সেটা অন্য কথা। হাদি ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধে বলতো, হাদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, বিএনপির বিরুদ্ধে বলছে, এনসিপির বিরুদ্ধে তো চরমভাবে বলছে যে এনসিপি শেষ করে দিয়েছে এই চেতনাটা, যে আরো 6 মাস যদি ওরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে বাঁচায় রাখতো তাহলে অনেক কিছু পরিবর্তন করা যেত, কিন্তু তারা ক্ষমতা লোভে করেনি। অনেক সমালোচনা করছে। একটা মুক্তমনা মানুষ, তারও তো এইরকম মৃত্যু কেউ প্রত্যাশা করে না, কিন্তু ওই শোকটাকে কাজে লাগায় যারা মানে হাদির সমালোচনা করছে, আজকে সেই সমালোচকদের একটা অংশ উগ্রপন্থীরা, যে হাদি পরিষ্কারভাবে বলছে না যে সংগ্রামের আসাদ একটা প্রবীণ মানুষ, তাকে অপমান অপদস্থ করছে, সেই ঘটনার আজকে চরম পরিণতি হলো। তাও তো আওয়ামী লীগ আমলের সংগ্রাম পত্রিকা বা নয়া দিগন্ত পত্রিকা জ্বালায় পোড়ায় দেয়নি, আপনি তো এখন তো জ্বালায় পোড়ায় দিচ্ছেন, এবং সাথে সাংবাদিকরা প্রাণ ভয়ে উপরে উঠে গেছে, তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতেছে দমকল, তাদের উপর হামলা চালাচ্ছেন। যারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বা সংহতি প্রকাশ করার জন্য গেল, নুরুল কবির, শহীদুল আলম, ওই সায়ান গান গায় শিল্পী, তার উপরও চড়াও হওয়া, তার উপরও হামলা করা, গায়ে হাত তোলা, চিন্তা করতে পারেন কোথায় নিয়ে গেছে? হাদির সৈনিক তারা, আমরা সবাই হাদি হব। হাদি কি বলছে? হাদি কি বলছে আমাকে বলেন। যারা আজকে প্রথম আলো ডেলি স্টারের গায়ে হাত দিল, তারা গণতন্ত্রকে হত্যা করলো, গণমাধ্যমকে হত্যা করলো, একটা উগ্রপন্থার দিকে দেশকে ঠেলে দিল। এদের হাতে দেশ নিরাপদ? বাংলাদেশের কি এই পরিবর্তন প্রত্যাশা ছিল? এই পরিবর্তনের প্রত্যাশা নিয়ে শেখ হাসিনার শাসনকে হটাইলো?
কি অবাক কাণ্ড! যে হাদি জন্য জান দিচ্ছে, সেই হাদি বলতেছে যে না, প্রথম আলোর সামনে কিসের কাজ? তার মানে প্রথম আলোর অফিসের সামনে আগে যে প্রতিবাদ হয়েছে সেই প্রতিবাদেরও সে বিরোধিতা করছে। দেখেন কত মুক্তমনা মানুষ এবং কত স্বচ্ছ চিন্তার অধিকারী। তোমার মুরদ নেই তুমি প্রথম আলোর মতন প্রতিষ্ঠান করবা, তোমার মুরদ নেই ডেইলি স্টারের মতন প্রতিষ্ঠান করবা। তুমি হাদির মৃত্যু হলো যেখানে সারা দেশের মানুষ শোকে বিহ্বল, শোকে মুহ্যমান, শোক করবে, সেই শোকের বদলে তারা সহিংসতায়, উন্মত্ত সহিংসতায় নেমে গেল। হজম করতে হলো। লাইভ চলতেছে, আইসক্রিম ডেইলি স্টার এখন থেকে কোনো এক ফ্লোর থেকে আইসক্রিম বের করে আইসক্রিম খাচ্ছে, কম্পিউটার যন্ত্রপাতি নিয়ে যাচ্ছে, গর্বের সঙ্গে বলতেছে বাসায় নিয়ে যাচ্ছে। লুটেরা, লুটেরা, দুর্বৃত্ত, মব সৃষ্টিকারী, এরা কি গণতন্ত্রের পক্ষের শক্তি? কারা এরা? আজকে কি সমাজে বিশৃঙ্খলা, উত্তেজনা সৃষ্টি করার জন্য আনিস আলমগীরকে অ্যারেস্ট করে, মঞ্জুর আলম পান্নাকে অ্যারেস্ট করে, এখনো জেলে পুরে আছে আবু আলম মোহাম্মদ শহীদ খান। আর রাস্তায় প্রকাশ্যে সহিংসতা করতেছে। একটা ভাঙা ভবন 32 নম্বরে ভাঙলো, ছায়ানটের মতন একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আগুন দিল। তার মানে কি? তার মানে হচ্ছে উগ্রবাদীরা, এই মৌল উগ্রবাদীরা এখন বাংলাদেশকে আফগানিস্তানের দিকে নিয়ে যেতে চায়, ঠেলে দিতে চাচ্ছে। তারই বহিঃপ্রকাশ, তারই নমুনা। ভয়ঙ্কর একটা পরিস্থিতি দর্শক। জানি না